এই, এই, দাঁড়াও, একটু দাঁড়াও।
কি হয়েছে?
একদিন, দুই দিন, তিন দিন, কয়দিন বলা লাগে যে তুমি এই ছাওয়ালের কাছে হাটের থেকে এসে আপনি দৌড়ে আসবেন না?
কি হয়েছে?
কানের মধ্যে কথা যায় না তোমার?
মনে নাই আমার।
ওদিক সরাও।
মনে নাই আমার।
মনে তোমার তাই থাকে না। তোমাকে একদিন, দুই দিন, তিন দিন, কত দিন বলা লাগে হাটের থেকে আসার পর খবরদার ছাওয়ালের কাছে আসবেন না? তোমার মনে থাকে না কেন?
মনে নাই রে, মনে নাই।
এখন যাও, ওগুলা জিনিসপাতি ওদিক সরাও তো, পরে দেখবো নি কি কি লিয়ে আনিছেন।
আচ্ছা, রাখা এসেছি।
এক কথা মানুষ প্রতিদিন মনে করে বলা দেওয়া লাগে, একদিন বললেই তো মানুষের মনে থাকে। মা, দেখো তো তোমার জামাই বাজার থেকে কি কি লিয়ে আনিছে, ওগুলো খুলে দেখো তো। যা কিছু লিয়ে আনবে অমনি দৌড়া ছাওয়ালের কাছে লিয়ে চলে আসে।
লে বাবা, আমার ভুল হয়ে গেছে, আর হবে না, সরি, মাপ চাচ্ছি।
যাও, ওগুলা খুলে দেখো, চলো। যে গরম পড়েছে, এমনি ছাওয়াল থাকতে পারছে না বাড়ির
এটা পুঁই শাক, এটা হচ্ছে কাঠুয়া ডাঁটা। ঈদের মাংস খেতে খেতে একবারে মনে করেন যে ইয়া হয়ে গেছে, মুখ বেরুস হয়ে গেছে।
পুঁই শাক আমার খাওয়া হবে না, তাই জন্য পুঁই শাক লিয়ে আনিছে।
আর এটা হচ্ছে মাছ, কাটালিছি রুই মাছ। লাউ, পুঁই শাক, শোনো, পুঁই শাক তুমি না খেলে আমরা খাবো, সমস্যা কি, বুঝেননি?
আমি বেশি বেশি খাইছি, তাই জন্য আমার খাওয়া হবে না, তুমি
এটা হচ্ছে কুমড়া, ওটা লাউ আর ওটা কুমড়া। আর কি আছে? আর এই যে বেগুন আছে, আলু আছে আর পেঁয়াজ আছে। যেহেতু লাউ ইয়া হয়ে যাবে নি, আগে লাউ রান্ধেন মাছ দিয়ে, তাহলে?
লাউ খাবে?
হ্যাঁ, লাউ রান্না করুক আজকে মাছ দিয়ে।
মাছ কিসের মাছ লিছে?
রুইয়ের মাছ লিছি।
কাটা লিয়ানো ভালোই করেছে।
রুইয়ের মাছ লিছি।
মা, এক ধরো তো দেখি ওগুলা কি লিয়ে আনিছে, ওইগুলা আমি দেখি।
ও, মানে যেগুলা ঘাটলে হাত নষ্ট হবে সেগুলা ওই তোমার মায়ে দেখলো, আর এখন যেগুলা ভালো জিনিস সেগুলা তুমি দেখবেন, তাহলে?
হ্যাঁ।
এই দেখো কি লিছি এগুলা।
বাবা, এটা ছাওয়ালের?
এটা হচ্ছে ছাওয়ালের রেক্সিন, মানে পেশাবের ইয়াত ফেলা, মানে একটা রেক্সিন হলে সমস্যা হচ্ছে, পায়খানা টায়খানা করে দিলে ওই ওরাও ধুতে হচ্ছে, হ্যাঁ, রেক্সিনও ধুতে হচ্ছে, সেজন্য দুটা রেক্সিন করলাম। আর এর মধ্যে আছে তোমার শ্যাম্পু ট্যাম্পু এসে এগুলো।
বাবা, মেলাগুলো শ্যাম্পু লিছে যে।
শ্যাম্পু, কন্ডিশনার এগুলো রেখে দাও।
এই পলিথিনের মধ্যে এগুলা কি?
এই পলিথিনের মধ্যে ওই দেখো, ওই যে সওয়ালে তেনা টানা লাড়া দিয়ে তুলে বাতাসে উড়ে চলে যাচ্ছে। তাই কেন?
সব কি লিছেন?
হ্যাঁ, এই যে ক্লিপ, হ্যাঁ, দেখা যাচ্ছে যে বাতাস হলে এখন তো মনে করে যে বাতাস হবে। এগুলো স্টিলের আর এগুলো হচ্ছে প্লাস্টিকের।
ভালোই তো।
এগুলা দিয়ে ওই তোমার ওই ডাবের কাপড় মনে করো যে দড়ির কাপড় ইয়া করতে পারবে।
আমার তো মনেই নাই বলতে।
তোমার মনে না থাকলে আমার মনে আছে।
এই ব্যাগে তো এগুলা কি?
এই ব্যাগে তো আছে কি কি দেখো, কি লিছি।
বাবা, সিটটা তো সেই সুন্দর। কার জন্য লিছেন ওটা?
সুন্দর। এটা হচ্ছে আমার আম্মার কেনে ম্যাক্সির সেট।
তোমার আম্মার কেনে?
হয়। বাবা। তোমার মায়ের কেনেও লিছিলেও।
এটা কার জন্য?
এটা তোমার মায়ের কেনে।
আল্লাহ।
তোমার মা ওই যে দূরে ম্যাক্সি পরে আছে, বাচ্চায় পেশাব পায়খানা করে দিলে সমস্যা হচ্ছে, বলতে তো আর পারতে না।
কার?
এটা তোমার কেনে, বেক্সি ভয়েলের, অনেক সুন্দর। তোমার জন্য এটা জামা আর ওড়না। এখন তো আর ম্যাক্সি মনে করো যে পরা লাগবে না, বুঝো নি?
এখন তো আর ম্যাক্সি পরবো না, তাই জন্য এখন সব জড়ো করে দিচ্ছে।
না। জড়ো করে দিচ্ছে, হ্যাঁ। মানে নরম পাতলা ইয়া না হলে তো গরমে পরতে পারবেন না। আর ম্যাক্সি বাদ এখন থেকে।
ও, দুই মায়ের দুটা হইলো।
হ্যাঁ।
এটা কার?
ওটাও তোমার, ওই দুটাই তোমার।
এটা আবার কি করবো?
এটা পায়জামা আর হচ্ছে কি রে ইয়ে যা কামিজ, টু পিস হবে এটা, মানে রেডিমেড টু পিসগুলা কিনতে পাওয়া যায় না, ওইভাবে বানাবো। দেখো কি সুন্দর একটা কালার কিন্তু। আর আরেকটা জিনিস দেখো, দেখো লেজও লিছি এর সাথে ম্যাচিং করে।
দেওয়ার জন্য?
হ্যাঁ, তোমার এ দেখো, এটা দিব পায়জামার নিচে বা হচ্ছে মাঝখানে, আর এটা দিব কামিজে ম্যাচিং করে লিছি।
দুই রকমের লিছেন জি?
হ্যাঁ, দুই রকমই তো লাগবে। না, একরকম না।
এই লেসটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটা মানে এর সাথে ম্যাচিং করেই কিনেছি। এটা দিয়ে টু পিস বানাবো, দেখো। এটা তো মনে করো যে 400 টাকার সেট, কিন্তু বাজারে এই টু পিসটা কিনতে গেলে 1000 টাকা লাগবে। এরকম একটা টু পিস বানাবো।
তাড়াতাড়ি মেশিনে বসাই হবে না।
আর তোমাকে বসতে হবে না, আমি বানায় দেবো।
দুই মায়ের জন্য লিয়ে আনিছেন, আমার জন্য লিয়ে আনিছেন, তো আমার পুচকুর জন্য তো খালি
পুচকু, ওই যে তোমার এগুলা থেকে যেগুলা শার্ট বাঁচবে, ওগুলা দিয়ে পুচকুর হবে, বুঝেননি? হ্যাঁ, কামিজ বানালে এগুলা থেকে শার্ট বাড়াবে বড় বড়, ওই শার্ট দিয়ে পুচকুর জামা হয়ে যাবে। হ্যাঁ, দেন, অক দেন, দিয়ে আপনি রান্না করে নেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার পুচকুর জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।